হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে সুন্দর একটা recipe শেয়ার করতে চলেছি, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, যাতে আপনাদের অনেক খেতে ভালো লাগে। এই ধরনের recipe যারা না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে নেবেন, দেখবেন যে আপনাদের আর অন্য কিছু লাগবে না। আসলে মাছের recipe তো আপনারা অনেকেই খেয়েছেন, এরকম একটু recipe ডিফারেন্ট খেলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে কাজটি করেছে, এরকম হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো মতো জাল জাল করে নিচ্ছে, মানে ভাজা ভাজা করে নিচ্ছে। আপনারাও ঠিক এরকম ভাজা ভাজা করে নেবেন। আর এটার মধ্যে একটু পাঁচফোড়ন দিতে হবে, কারণ পাঁচফোড়ন দিলে এই খাবারের স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। ভাজা ভাজা শেষ হয়ে গেল, এখন জালি লাউ দিয়ে দিলাম। আজকে শুরুতেই বলি নাই, কারণ আপনারা দেখবেন না। এখন পুরো ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে কী রেসিপিটা হতে চলেছে। সিক্রেট সুন্দর একটা খাবার যা আপনাদেরকে অনেক উপকার দেবে এবং স্বাস্থ্যটাও ভালো রাখবে। এই যে জালি লাউ ঠিক আমরা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে মিক্স করে নেবেন যাতে সবগুলো যে পেঁয়াজের দ্রব্যগুলো ছিল আর পাঁচফোড়নের দ্রব্যগুলো ছিল ভালোভাবে মিক্স হয়ে যায়, যাতে এই ফ্লেভারটা সুন্দর হয়। ঠিক এভাবে রেখে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এটাকে ঢেকে রেখে দিতে হবে। তার আগে কিছু কাজ রয়েছে, সেটা আমি পরে বলবো। আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই আমার কমেন্ট করবেন এবং একটা ফলো করে দিয়ে যাবেন, যাতে নিয়মিত আমি ভিডিও বানাতে আরও আগ্রহী হই। আর যারা ইউটিউব চ্যানেলে যান না, অবশ্যই ইউটিউব চ্যানেলে একটু যাবেন, সেম নামে দেওয়া আছে, একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন দেখি। তো মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ দেওয়ার পর যে কাজটি করতে হবে, একটু গুঁড়া হলুদ দিতে হবে, তারপর একটু লবণ দিতে হবে। আপনারা মোটামুটি এসব সবই জানেন, আমি নতুন করে কিছু বলবো না। এগুলো দিয়েই কিন্তু মোটামুটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট, কারণ এটা একটু সিদ্ধ হতে সময় লাগে। জালি লাউটা একটু শক্ত থাকে, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে দেখে আপনারা চাইলে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে পারেন। আমি এটা হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট থেকে তো এরকম রেখে দেওয়ার আগে আপনার যে কাজটি করতে হবে, বেশি করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। একবারই ভালো মতো মিক্স করে নিলেই হয়ে যায়। এরপর আমি কী করবো, ঢেকে দিলাম। এটা ঢেকে দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। দেখুন কী অবস্থা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা কালার চলে আসছে। মানে সেন্টটা এত সুন্দর যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এই রেসিপিটা খান না অবশ্যই রেসিপিটা করে খাবেন, দেখবেন যে মুখের পানি মনে হয় পড়ে যাবে। আমি যেটা বলতে চাচ্ছি যে এইরকম যখন শুকনা শুকনা হবে তখন আপনাকে কি করতে হবে, এখানে পানি দিতে হবে। এটা পুরাটা অর্ধেক পরিমাণ পানি দেবো, যতটুকু লাউ নিয়েছি সেই পরিমাণেই আমি পানি দেবো, এর বেশিও দিব না। এই নাড়াচাড়া করার পর আমি কিন্তু হালকা পরিমাণে পানি দিয়ে নিচ্ছি, যাতে এখানে আমার ঝোল যতটুকু রাখার দরকার ততটুকু যাতে রাখে। ঠিক এ পরিমাণ পানি দেওয়ার পর আমি আবার কি করব, ঠিক রেখে দিব। রেখে দেওয়ার পর যে কাজটি হবে, এখানে যে বুদবুদ একটা সৃষ্টি হবে, আপনারা জানেন ঝোলের মতো একটা বুদবুদানি সৃষ্টি হয়, এই বুদবুদ থেকেই কিন্তু আমরা তখন আমরা মাছটা ছেড়ে দেবো। তার আগে কি করলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দিলে কী হয়, একটু আঠা আঠা হয়, আঠা আলু হইলে টমেটোর স্বাদটা একটু টকটক থাকে, ভালো লাগে। এই যে দেখুন ফাইনালি কিন্তু এরকম বুদবুদ সৃষ্টি হয়ে গিয়েছে। এখন যে কাজটি করতে হবে, এখানে মাছ দিতে হবে। আপনারা চাইলে যে কোনো মাছ ইউজ করতে পারেন, আমরা এখানে বড় মাছ ইউজ করছি, এই জন্য আমাদের কাছে বড় মাছ খেতে ভালো লাগে, এই জন্য আমরা বড় মাছ ইউজ করছি। আপনারা চাইলে আরও অন্য ধরনের মাছও ইউজ করতে পারেন। আমার কাছে এই ধরনের রেসিপিটা অনেক ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে জানি না, মাছের ঝোল খেতে আমি অনেক ভালোবাসি। আমি মনে করি মাছ মাংস যেভাবে আপনারা খান না কেন, কিন্তু ঝোল টাইপের খাবারটা কিন্তু অনেক লোভনীয় এবং অনেক উপকার আছে। অনেকেই আমরা কী করি, কষা জিনিস খাই, কষা জিনিসটা থেকে কিন্তু ঝোল জিনিসটা অনেক আপনার উপকারে দেবে, অন্য কোনো তরকারি প্রয়োজন হবে না। সবার লাস্টে যদি একটু ধনে পাতা ছিটে দেওয়া হয় তাহলে ফ্লেভারটা একদম আরও লোভনীয় হবে। শুরু থেকে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।